আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছিলাম। এক এক।
জামাতে ইসলামের আমির ডক্টর Sofiqur Rahman বলেছেন, জনদুর্ভোগ নিরসনের জন্য স্থানীয় নির্বাচনটা দিতে হবে। স্থানীয় নির্বাচন হলে জনগণের এই দুর্ভোগটা কাটবে। তারপর অবশ্যই জাতীয় নির্বাচনও দিতে হবে। তবে জাতীয় নির্বাচনের আগে জনগণ চায় আগে কিছু মৌলিক সংস্কার হতে হবে। বিকেলে চাঁদপুরের হবিগঞ্জ বিশ্বরোড জেলা জামাত ইসলামের আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডক্টর Sofiqur Rahman বলেন, ৫ তারিখ একটি গোষ্ঠী খান খান হয়ে ভেঙে পড়েছে। এরকম অপরাধ যারাই করবে ৫ই আগস্ট তাদেরকে জানিয়ে দিচ্ছে, ৫ই আগস্ট প্রত্যেক বছর কমপক্ষে একবার আসে। ৫ আগস্টের রাস্তা যারা একবার চিনে ফেলেছে, এই জাতিকে কেউ আর দুঃশাসন আর দুর্নীতি দিয়ে বাঁচাতে পারবে না। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ সহকারী সেক্রেটারি কামাল উদ্দিন, সাবেক জেলা আমির মৌলানা আব্দুর রহিম পাটোয়ারি। পথসভাকে কেন্দ্র করে সকাল থেকেই হাজার হাজার নেতাকর্মী জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজীগঞ্জ বাজারে ব্যানার, ফেস্টুন ও মিছিল নিয়ে অংশ নেয়।